সরকার কি করে?
দাবি না আদায় হওয়ার পর্যন্ত আমাদের অব্যাহত সংগ্রাম চলবে।
আমরা তাদের আজকের এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করছি।
ঈদের পরে আমরা কঠোর কর্মসূচি ঘোষণা দেব।
ডিসি, চেয়ারম্যান সব চলে আসে ভোটের লাগি। ইলেকশন শেষ হয়ে গেলে কেউ কাউরে চায় না, দাম দেয় না।
আপনারা প্রায় চোদ্দ সপ্তাহ থেকে আপনারা বেতন পাচ্ছেন না, আপনারা রেশন পাচ্ছেন না, আপনাদের এই দাবি দীর্ঘদিনের। আমরা আপনাদের সাথে সহমর্মিতা প্রকাশ করার জন্য এসেছি, সহমত প্রকাশ করার জন্য এসেছি। আপনারা নিশ্চয়ই জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সব সময় আপনাদের পাশে ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে।
আজকে যারা কাগজে চায়ের বাগানের মালিক, তারা কেউ আমেরিকা, কানাডা, গুলশানে বাড়ি দাঁড়াতে, আর এই বাগানের প্রকৃত মালিকরা আজকে হচ্ছে এই চিত্র আমাদের। এই চিত্র থেকে মুক্তি পেতে হলে সকলকে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে দাবি না আদায় হওয়ার পর্যন্ত আমাদের অব্যাহত সংগ্রাম চলবে।
তাদের ছোট্ট চাহিদা, তারা দিন শেষে টাকা পাবে, পরিবারের জন্য খাদ্য সামগ্রী নিয়ে যাবে। আজকে দীর্ঘদিন থেকে তারা সেখান থেকে বঞ্চিত, তারা বিভিন্ন ধরনের প্লেকার্ড নিয়ে আসছে এখানে। আমাদের দাবি অনতিবিলম্বে তাদের সেই ব্যবস্থা করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আমরা তাদের আজকের এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করছি।
আমরা কি এই দেশের নাগরিক না? আমরা কি এই দেশের ভোটার অধিকারের অধিকার না? তাহলে আমাদেরকে কেন আপনারা বঞ্চিত, সুবিধা থেকে বঞ্চিত করে রেখেছেন? আমি অতি শীঘ্রই আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি ঈদের মধ্যে আমাদের বাগানের সমাধানগুলো না দেখেন, ঈদের পরে আমরা কঠোর কর্মসূচি ঘোষণা দেব।
আপনাদের আজকের যে আন্দোলন, এই আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করছি এবং সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছি অনতিবিলম্বে চা শ্রমিক ভাইদের তাদের পাওনা মজুরি বা রেশন তার বিহিত ব্যবস্থা গ্রহণ করার জন্য।
আমরা মনে করি এই ডিসি মহোদয় আমাদের হচ্ছেন এই সিলেট বিভাগের অভিভাবক। সেই প্রেক্ষিতে এই অভিভাবকের কাছে আমাদের অনেক চাওয়া পাওয়া আছে। তাই ডিসি মহোদয় আমাদের অভিভাবক হিসেবে আমাদের এটি যেন নিরপেক্ষভাবে সুষ্ঠু একটি সুরাহা করেন এবং সুষ্ঠু একটি পরিবেশ তৈরি করেন।
শোনেন, কতদিনের মধ্যে এটা আপনাদের বৃহস্পতিবারে যখন আপনাদের বাগানে স্যারও যাওয়ার কথা রয়েছে, আপনাদের যে সহায়তা দেওয়া হবে ওখানে স্যারও যাওয়ার কথা রয়েছে, তখন আশা করি আপনাদেরকে নির্দিষ্ট করে বলতে পারবেন।
স্যার, স্যার মাইন্ড করবেন না স্যার, আমরা কোনো পটলা চাই না, আমরা কোনো রেশন চাই না, আমাদের যে প্রাপ্য রেশনটা আছে স্যার আমরা এটা চাই।
হ্যাঁ, তা তো অবশ্যই।
সাহায্য সহযোগিতা চায় না।
অবশ্যই আপনাদের, আপনারা কি চান এটা আমরা জানি। আপাতত যাতে আপনাদের কোনো সমস্যা না হয় এটার জন্য স্যার সাময়িকভাবে একটা ব্যবস্থা করছেন।
স্যার আপনি জানেন, স্যার একটু বলি স্যার, আপনি জানেন মুসলমানদের সামনে ঈদ, এই অবস্থায় স্যার তারা সামনে যে পূজা গেছে বেতন পায় নাই, বোনাস পায় নাই স্যার।
বৃহস্পতিবারে হ্যাঁ
ঈদে যদি বোনাস না পায়, এই যে মানে শ্রমিকরা এখানে বোকামাঙ্গা শ্রমিকরা আছেন, তারা ঈদ করবে কিভাবে স্যার?
ঠিক আছে, ঈদে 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 যাতে আপনাদের সমস্যা না হয় এজন্যই তো পর্যাপ্ত সহায়তা দিবে।
আপনি তো আমাদের অভিভাবক স্যার, আপনি বলেন আমরা আপনার সন্তান হিসেবে।
আর বৃহস্পতিবারে আপনাদের হয়তো ডিসি স্যার আসলে নির্দিষ্ট করে বলতে পারবেন যে আসলে কবে কি হবে। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকেন।